মুখে মধু অন্তরে বিষ, এই প্রবাদটি যেন আজ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। একদিকে তিনি শান্তির কথা বলেন, অন্যদিকে Israel এর হাতে তুলে দিচ্ছেন ৬.৪ বিলিয়ন ডলারের মারণাস্ত্র, যা মধ্যপ্রাচ্যের আগুনকে আরও বেশি উস্কে দিচ্ছে। কাতারে ইসরায়েলি হামলার পর যখন পুরো আরব বিশ্ব একজোট হওয়ার ডাক দিচ্ছে, যখন মুসলিম ন্যাটো গঠনের আলোচনা চলছে, ঠিক তখনই আমেরিকার এই পদক্ষেপ জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। পরিকল্পিত এই অস্ত্র চালানে রয়েছে ৩০টি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার সহ হাজার হাজার সাঁজোয়া যান, যা নিঃসন্দেহে ফিলিস্তিনিদের উপর চালানো হবে আরও বড় পরিসরে। বিশ্বের শান্তিকামী মানুষ ট্রাম্পের এই দ্বিমুখী নীতির তীব্র সমালোচনা করছে। আমেরিকার দেওয়া বোমার আঘাতেই যখন প্রতিদিন গাজায় ঝরছে শত শত প্রাণ, তখন নতুন করে এই অস্ত্র বিক্রিকে ভণ্ডামি ছাড়া আর কী বা বলা যায়। তবে অন্ধকারের মাঝেও আশার আলো দেখাচ্ছে ইতালি। দেশটির রাভেনা বন্দরে শ্রমিকরা রুখে দাঁড়িয়েছেন মানবতার পক্ষে। ইসরায়েলগামী অস্ত্রবাহী একটি জাহাজ তারা আটকে দিয়েছেন। তাদের এই সাহসী পদক্ষেপকে সমর্থন জানিয়েছে শহরের মেয়রও। এর আগেও ফ্রান্স, সুইডেন আর গ্রিসের বন্দর শ্রমিকরাও একইভাবে Israel এর অস্ত্রের চালান রুখে দিয়েছিল। একদিকে যখন আমেরিকার মতো বিশ্বশক্তি যুদ্ধের আগুনে ঘি ঢালছে, তখন ইতালির সাধারণ শ্রমিকরা দেখিয়ে দিচ্ছেন মানবতা এখনও মরে যায়নি। এখন দেখার বিষয়, মধ্যপ্রাচ্যের সমরনীতি কোন পথে এগুবে, ট্রাম্পের অস্ত্রের পথে নাকি ইতালির বন্দর শ্রমিকদের দেখানো শান্তির পথে? Anwar Shah, Dhaka news.